স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, hsc পরীক্ষা 2025 সালে একটা প্রশ্ন আসছে দিনাজপুর বোর্ডে বাংলা দ্বিতীয় পত্র থেকে, যে উপসর্গ কাকে বলে, যে কোনো চারটি বিদেশি উপসর্গের সাহায্যে একটি করে শব্দ গঠন করো। তোমরা যারা 26 সালের পরীক্ষার্থী আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মানে এত ছোট আর এত সহজ, মানে একবার বুঝলেই তোমাদের এই প্রশ্ন আর মুখস্থও করতে হবে না। যেমন দেখো, আগে বুঝতে হবে যে উপসর্গ কাকে বলে। যেসব অর্থহীন শব্দাংশ, এইটুকের বাংলাটাকে বোঝাই যে যেসব অর্থহীন শব্দাংশ, অর্থাৎ উপসর্গ একটা শব্দাংশ যার কোনো অর্থ নেই, অন্য শব্দের শুরুতে বসে, অন্য একটা শব্দের শুরুতে বসে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে তাকে উপসর্গ বলে। আমি আবার একটু ক্লিয়ার করছি যে উপসর্গ হচ্ছে একটা শব্দাংশ যার নিজস্ব কোনো অর্থ নেই, এটি অন্য একটি শব্দের শুরুতে বসে নতুন একটা শব্দ তৈরি করে তাকেই উপসর্গ বলে। যেমন অকাজ, এই কাজ হচ্ছে এক মূল শব্দ, এর পূর্বে অ, এই অ হচ্ছে কি একটা উপসর্গ, এইটা নতুন একটা শব্দ গঠন করছে অকাজ। সুদিন, এই দিন হচ্ছে মূল শব্দ আর সু হচ্ছে আমাদের উপসর্গ, হয়েছে সুদিন। দুর্দিন, এই দিন হচ্ছে মূল শব্দ, তার পূর্বে এই দূর হচ্ছে আমাদের উপসর্গ, অর্থাৎ উপসর্গ শব্দের শুরুতে বসে হয়েছে দুর্দিন। চারটি বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ, যেমন দেখো উপসর্গ প্লাস মূল শব্দ প্লাস উপসর্গ সাধিত শব্দ, অর্থাৎ এখানে মূল শব্দের সাথে এই মূল শব্দের সাথে উপসর্গ কি হবে, আগে যোগ হবে। আম জনতা আমাদের হয়েছে কি, হ্যাঁ আম যোগ জনতা, এই জনতা হচ্ছে মূল শব্দ, আম হচ্ছে উপসর্গ, আম জনতা। আচ্ছা গড় হাজির, এই হাজির মূল শব্দ, গড় হচ্ছে উপসর্গ, গড় হাজির। হেডমাস্টার, মাস্টার মূল শব্দ, হেড হচ্ছে উপসর্গ, হেডমাস্টার। বেদখল, দখল হচ্ছে আমাদের মূল শব্দ আর বে হচ্ছে উপসর্গ, বেদখল। তোমাকে মূল বেসিকটুকু বুঝতে হবে যে উপসর্গ একটা শব্দাংশ, এর নিজস্ব কোনো অর্থ নেই, এটা একটা মূল শব্দের পূর্বে বসে এই নতুন একটা কি করে শব্দ গঠন করে। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।